আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে মামা এসেছিল, তাই ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, অনেক ভাবছি কোথায় যাব কোথায় যাব। তারপর ভেবে নিলাম যে লাস্ট Turkish আইসক্রিম খেতে যাব। তো আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে আমরা ঢুকে পড়লাম। তো এদিকে এসেও পড়েছি। তো আমার তো খুবই ভালো লাগছিল। আমি ভাবছিলাম আজকে নিতে পারবো কি পারবো না। তো আমি ফ্লেভারটা চুজ করে নিচ্ছি ব্লুবেরি। আমার মনে হচ্ছিল না যে আমি পারবো, কিন্তু আজকে আমাকে পারতেই হবে। তো এদিকে শুরু হয়ে গেল। তো তোমরা দেখো আমার সাথে কি হচ্ছে। আমি তো ধরতেই পারছিলাম না, আমি একটু ধরতে পারছিলাম না। তো আমি জানতাম না যে আমার সাথে এবার এমন হবে। তোমরা দেখতে থাকো আমার সাথে কি কি হচ্ছিল। লাস্টে আইসক্রিমটা পেয়ে গেলাম। তো এদিকে আমি কিছু ছবি তুলে নিচ্ছি থাম্বনেলের জন্য। তো ব্লুবেরি ফ্লেভারটা আমার খুব ভালো লেগেছিলো, ভালো। তো এদিকে আমি ঘুরে ঘুরে দেখছি আর খাচ্ছি। আমার তো ফ্লেভারটা খুব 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 ভালো লেগেছিলো। তো এদিকে আইসক্রিম খেতে এসেছি, তাই বলি কি ওয়াফেল বাদ দেবো। এদিকে আমি ওয়াফেলও নিয়ে নিলাম। তো এদিকে আমি আরও কয়েকটা পিকচার তুলছি। তো এদিকে ওয়াফেল এসে পড়েছে। ওয়াফেল তো আমার অনেক প্রিয়। তো এদিকে আমি ওয়াফেল খাচ্ছি। তো ওয়াফেলটা খেতেও খুব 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 টেস্টি ছিল। তো এদিকে রামেনও খাবো, তার জন্য রামেন অর্ডার দিতে চলে গেলাম। তো এদিকে আমি আরও কয়েকটা পিকচার তুলছি।
তো এইদিকে রামুন এসে পালছে। তো এইদিকে চাউমিন অ্যান্ড রামিন অর্ডার দিয়েছি। তো দেখেই মনে হচ্ছিল খুব ঝাল। তো আইসক্রিম অ্যান্ড ওয়াফল খেয়েছি, তার জন্য নুডলসটা বেশি খেতে পারিনি। তো দেখেই মনে হচ্ছে খুব ঝাল, তোমরা দেখে নাও। তো এদিকে ঘুরে ঘুরে দেখছি আমি, এদিকে অনেক ড্রয়িং করতেছিল। তো এদিকে কয়েন দিলে একটা গেম হয়, যেটাতে তুমি যদি জিতো একটা পুতুল পাবে, যদি না জিতো তাহলে আর পুতুল পাবে না। তো আমি খেলিনি, তো তার জন্য আমার মনটা খারাপ। আমি আবার এসে খেলবো, তবে তোমাদের ভিডিওটা দেখাবো। তো আজকের মতো tata, bye bye. Like comment share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।